রাহুলের হত্যা, রাহুলের হত্যা, রাহুলের মার্ডারের আসামি, রাহুলের খুনের আসামি, খুনের আসামি, রাহুলের খুনের আসামি।
নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি শিলচরের ক্ষুদিরাম মর্মর মূর্তির পাশে। এই স্থানটা হচ্ছে প্রতিবাদের জায়গা, এই স্থান আন্দোলনের জায়গা। এবং আজ খুব কম বয়সী একটি ছেলের মৃত্যু রহস্য নিয়ে তাকে হত্যা করা হয়েছে জুজাং পাহাড়ে, জিরিঘাট লালপানি এলাকাতে, এবং সে বিড়ি ব্যবসায়ী ছিল। আপনারা Northeast News এ লাগাতার দেখেছেন সেই সংবাদ। তার সঙ্গী সাথীরা অনেকে এসেছেন, ওর কাকু আছেন এবং অনেকেই আছেন। দুজন ইতিপূর্বে জেলে গেছে, কিন্তু ওদের দাবি হচ্ছে শুধু দুজন নয়, এর সাথে অনেকেই জড়িত আছে, সবাইকে গ্রেফতার করতে হবে। তাদের দাবি হচ্ছে যারা জড়িত তাদের পাঁচজনের মোবাইল ধরা হয়েছে। এইটাই তো ব্যাপার, ধরতে বলছেন আপনারা পাঁচজনের মোবাইল।
বলছি
এবং পুলিশ যদি ইনভেস্টিগেশন ভালো করে করে তাহলে শুধু দুজন না, অন্য যারা আছে প্রত্যেককে গ্রেফতার করা যাবে। তাদের গ্রেফতার করা হোক, এ নিয়ে বড় রকমের আন্দোলন করছেন। ওরা মূলত হচ্ছেন পশ্চিম পশ্চিমবঙ্গ মুর্শিদাবাদের লোক। যারা হত্যা করেছে তারাও পশ্চিমবঙ্গ মুর্শিদাবাদের, ওরাও মুর্শিদাবাদের। ওরা বিড়ি ব্যবসায়ী, ওরা বিড়ি ব্যবসায়ী। কিন্তু একটি সাতাশ বছর ছেলে, টোয়েন্টি সেভেন, সাতাশ বছরের একটি ছেলেকে হত্যা করা হয়েছে, এ নিয়ে প্রতিবাদ করছেন ওরা। যারা হত্যা করেছে, একটু নামটা জানতে চাইবো, কি নাম বলছেন যারা গ্রেফতার আছে?
ওদের ওদের নাম হলো, যারা গ্রেপ্তার আছে ওর নাম হলো সেলিম শেখ, শেখ ওনার দুজন তাদেরই।
মুর্শিদাবাদের, এখন ওরা এখন জেলে আছে।
হ্যাঁ, ওরা এখন জেলে আছে।
আর কারা কারা জড়িত আছে
আরো জড়িত আছে তাসির শেখ, জোহর শেখ আর আবু শেখ, আরো তিনজন।
ওদেরকে ধরতে হবে।
হ্যাঁ, ধরতে হবে ওরা।
আপনার নামটা? রাহুল শেখ।
আমার নাম রাহুল শেখ। আমার নাম
আচ্ছা, যিনি কথা বলছেন উনি হচ্ছেন ওর কাকু, উনার নাম রাহুল শেখ।
রাহুল শেখ।
যে হত্যা হয়েছে ওর নাম রাহুল শেখ। দুজন দুই রাহুল শেখ। ওদের গ্রেফতার করা হোক, তাদের দাবি। আসুন তারা কি বলছেন আমরা তা এক ঝলকে দেখি। ধন্যবাদ।
আমি রাহুল শেখ বলছি। হুম, আমি বাড়ি হলো ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ, পশ্চিমবাংলার, ঠিক আছে। আমার নাম হলো রাহুল শেখ, আর যিনি মার্ডার যাকে করা হয়েছে ওনার নামও হলো রাহুল শেখ, ঠিক আছে। রাহুল শেখের বিড়ি ছিল বেল্লি, ঠিক আছে, বেল্লি কোম্পানির। আর ওকে যারা মার্ডার করেছে তার ছিল বেলি, বেলি বিড়ি। তো রাহুল এখানে যখন বিড়ির মার্কেটিং করতে এসেছিল ওদের সাথে প্রায় মানে অ্যাকশন হতো আর কি। বেলি বেলি বিড়ি কোম্পানি বেল্লিকে বলতো, রাহুলকে বলতো যে তোমরা মার্কেটে বিড়ি বিক্রি করিও না, তোমরা মার্কেটে বিড়ি বিক্রি করিও না। প্রায় ধরেন পাঁচ বছর থেকে কেস কাচারিও ওদের চলছে। কেস অনুযায়ী এই কথাটা বলছে যে তোমার হলো বেলি, তোমার হলো বেলি আর উনার হলো বেল্লি। হ্যাঁ, তুমিও বিড়ি বেচে ভাত খেতে পারবে, উনারও বিড়ি বেচে ভাত খেতে পারবে। এখানে কোনো ডুপ্লিকেট বিজনেস করতে আসেননি। তুমিও গাঁজা ভরে বিড়ি বিক্রি করছো না, আর ও গাঁজা ভরে বিড়ি বিক্রি করতে পারছে না। যখন ওনা দেখছে যে আমার তো সরকারি অনুযায়ী, মানে দেখছে সরকারি অনুযায়ী কেসের মাধ্যমে তো আমি জিততে পারলাম না, বেলি বিড়ির বক্তব্য এটা যে আমি তো জিততে পারলাম না, তো মার্কেটিংটা কি করে বন্ধ করা যায়। এরপরে পরবর্তীতে কি হলো, রাহুল যখন মার্কেটে যায় তখন ওর সাথে দোকানদারের ঝুট ঝামেলা প্রায় সব জায়গাতে, আমরাঘাট, মতিনগর, বাসকান্তি, বাঘা বাজার, এদিকে পয়লাপুর, লক্ষ্মীপুর, জিরিঘাট, মানে যতদিকে রাহুল মার্কেট করেছে তাসিরের সাথে একটা ঝামেলা হতো, প্রায় ঝামেলা হতো। দোকানদারে ডিসকাস করে ওর দোকানদারে বলতো যে ছেড়ে দাও, মারধর করিও না। এই করতে করতে কি হয়েছে, ওর যেদিন ওর মানে যেদিন মারার ডেট তার আট দিন আগে ওর ভাইকে ওর ভাইকে আইস পেটিতে আইস পেটিতে চার পাঁচজন লোকাল ছিল, লোকাল ছিল মানে তাসিরা ওটা করেছিল যে তোমরা সাইড রুলে থাকিও, আমি ওকে মারবো যাতে আমার ক্ষতি উনা না করতে পারে।
কি নাম বললেন?
তাসির, ওটাও ওয়েস্ট বেঙ্গল, আমাদের বাড়ির ওখানেই বাড়ি।
কোথায় মানুষটা, কোন জায়গায়? এখানে এসবিডি, শিলচরের এসবিডি।
হ্যাঁ, শিলচর আইসপেটিতে ঝামেলাটা। আর মানুষ আমার ওটাও পশ্চিম বাংলার মানুষ, আর যেটা মারা গেছে ওটাও পশ্চিম বাংলার মানুষ, এক ডিস্ট্রিক্টেরই মানুষ। তো আইসপেটিতে ঝামেলা হয়েছে, রাহুল শেখের ভাইকে রাহুল শেখের ভাইকে কামড় মেরে এখানে করে কিছুটা মাংস, এখনো সবুজ আছে, কিছুটা মাংস উঠিয়ে নিয়েছিল। তো আমার কাছে কথা হলো যে ওকে যে এইভাবে জায়গার জায়গা মানে মারছে, ওকে মারার চেষ্টা করছে, ওকে যখন দেখছি যে ওকে অত আমি মারছি, অত আমি ডিস্টার্ব দিচ্ছি, তবু ওরা মার্কেটটা বন্ধ করে না। বেল্লি বেরি যেটা রাহুলের, ওরা মার্কেটটা বন্ধ করে না। এটা বেলি ভাবছে, বেলি ভাবছে যে ওকে যে এত অশান্তি করছি আমি, তো কেন মার্কেটটা বন্ধ করে না।
যারা করেছে ওদের নাম জানা আছে আপনাদের?
ওদের নাম হলো তাসির শেখ, ওনার ভাই হলো সেলিম শেখ, ওনার ভাই হলো জোহর শেখ, ওর স্টাফ আছে দুটা পটু পটু শেখ, মুর্শিদাবাদ মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট।
পশ্চিমবাংলার কোন জায়গায়? মুর্শিদাবাদ।
আর একটা আছে লিয়াকতের ছেলে আবু। এরা পাঁচজন পাঁচজন জড়িত আছে। আর তাসিরের, জোহরের, সেলিমের বাবা হলো কালু, যেটা ওদের ঘটনা চার তারিখ হয়েছে,
ঘটনাটা কবে হয়েছে? ঘটনাটা চার মানে কত? চার নভেম্বর,
না না চার এই মাসে এই মাসে এই মাসে চার নভেম্বরই ঘটনাটা হয়েছে।
এই মাস নভেম্বর।
প্রথম দিন জিরিঘাট থেকে রাহুল ফেরি করে আসছিল, প্রায় দুটো অবধি আমরা সিসি ক্যামেরায় পেয়েছি যে রাহুল মার্কেটিং করে মানে বাইক নিয়ে আসছে। আমরা দোকানের আর পেট্রোল পাম্পের ক্যামেরাগুলোকে চেক করলাম, যখন দেখলাম যে প্রায় দু কিলোমিটারের ভিতরে মানে রাহুলকে দুটা চল্লিশ অব্দি বিশ অব্দি পাচ্ছি, আর চল্লিশের মধ্যে পাচ্ছি না, মানে বিশ মিনিটের ভিতরে যতটা কিলোমিটার একটা অনুমান আমরা লাগাইলাম। তারপরে কি করলাম, সন্ধ্যে পাঁচটার সময় যেদিন ঘটনা হয় সেদিন আমরা এখান থেকে সব গেলাম ওখানে করে। যাওয়ার পরে জিরিঘাট জিরিঘাট লালপানি যেটা জুংজাং পাহাড়, ওখানে করে আমরা প্রায় ছজন সাতজন গেলাম, যাওয়ার পরে ওখানে খুঁজলাম, খুঁজার পরে সেদিন কি হলো, একটা বাইক পাওয়া গেল। একটা বাইক পেয়েছি আর রাহুলের বিড়ির বস্তা পেয়েছি, প্লাস রাহুলের স্যান্ডেল পাওয়া গেছে পায়ের। ওই দিন রাত হয়ে গেল, পুলিশ গেছিল, গাড়ি বিড়ি স্যান্ডেল উঠিয়ে নিয়ে এসে আমরা রুমে চলে এলাম। তারপরে তাসিরকে অ্যারেস্ট করা হলো। তাসিরকে অ্যারেস্ট করার পরে চব্বিশ ঘন্টা পরে আবার তাসিরকে ছেড়ে দিল। তখন কিন্তু আমরা রাহুলের লাশ পাওয়া যায়নি, রাহুলের লাশ পাওয়া যায়নি। পুলিশ প্রশাসন কোনো বড় আকারন্ত মানে এস্টিমেট লাইনে আর কি, যে এটা যে কিডন্যাপিং কেস একটা হলো আছে বা না, এটা কোনো ওরা গুরুত্ব দেয়নি। তারপরে আমরা কি করলাম, জুংজাং লালপানির মানুষ প্রায় পঞ্চাশটা ঠিক করলাম। সবকে বলা হলো যে পাঁচশো টাকা করে দিব, আমার পঞ্চাশটা মানুষ দরকার একটা মানুষ খোঁজার জন্য। পঞ্চাশটা মানুষ খোঁজা করলাম, করার পরে সারাদিন ওদিন খুঁজলাম। যেদিন ঘটনা হয় তার পরের দিন, ওই দিন আমরা কোনো তালাশ পেলাম না রাহুলের। তারপরের দিন আবার আমরা বললাম যে আরো বেশি লোক দাও, আরো যেইগুলো জঙ্গল পাহাড় খুঁজতে বাকি আছে ওইগুলো আবার খুঁজি। আবার তারপরের দিন প্রায় সত্তর জন গেলাম, সত্তর জন প্রায় বারোটা পর্যন্ত আমরা খোঁজাখুঁজি করেছি, তখনও রাহুলের লাশ বা রাহুলের কোনো নিশানা আমরা পাইনি। তারপরে ফিরে আসার পথে দেখছি শর্টকাট জায়গাতে, শর্টকাট জায়গাতে আছে জংজাং পাহাড়ের নিচে একটা নদীর কাটান আছে, এখানে রাহুলকে মার্ডার করে ডেড বডিকে মাটির তলে পুঁতে দেওয়া হয়েছে। তো একটা ডেড বডি যখন পুঁতে দেওয়া যায় তখন কিন্তু সেদিন পাওয়া যায় না বা দু তিন দিন পাওয়া যায় না। হালকা আকারের অতটা ডিপ ছিল, বেশি ডিপ করেনি, তার জন্য রাহুলকে পাওয়া গেছে। এক থেকে দেড় ফুট ডিপ করেছে, লাশের তিন দিন হয়ে গেছে। তারপরে লাশের গন্ধ বেড়াচ্ছে, কিছু পানি যাওয়ায় মাটিটা সরে গেছে, সরে গেছে, প্লাস লাশটা যখন ফুলে গেছে মাটি থেকে জেগে গেছে, ওখানে একটা গন্ধ বেরিয়েছে, ওখানে একটা লাশের গন্ধ বেরিয়েছে। গন্ধতে আমরা ভাবলাম যে এখানে রাহুল আছে। ওখানে যখন আমরা দশজন মানুষ যাই দেখি রাহুলের হাতটা একটু বেরিয়ে আছে, এরকম এরকম একটু বেরিয়ে আছে। তো আমরা ভাবলাম যে এখানে রাহুল আছে। পরে লক্ষ্মীপুর থানায় পুলিশকে ফোন করে আমরা ডাকাইলাম যে এই ব্যাপার, আমাদের লাশ পাওয়া গেছে। ওনারা আসলো, আসার পরে আমরা লাশ ওখান থেকে উঠিয়ে পোস্টমর্টম করলাম। ওদিনকে রাহুলকে বিদায় দেওয়া হলো।
রাহুল বয়স কত ছিল মরার সময়?
সাতাশ বয়স। হ্যাঁ, আমরা এখন এটাই চাইছি, পুলিশ প্রশাসনের কাছে এটা চাইছি আমরা যে সবুতের ব্যাপারে, মানুষ যখন মার্ডার করে তখন মানুষ কিন্তু কেউ আমাকে যদি ওনা মার্ডার করে তো মানুষকে দাঁড়িয়ে দেখবে দেখবে না।
এখন আপনারা কি চাইছেন?
মার্ডার মার্ডার কেসটা কেমনই হয় সেটা হয় গোপনিত, কেমন গোপনীয়তা হয় যে আমি ওকে মারবো, মার্ডার যাকে আমি করব যাতে মানুষে না দেখে। মার্ডার জিনিসটা সেফটিকে কাজ হয়, কেউ দেখলে তো মার্ডারই হবে না। আমি যে একটা মার্ডার করব কেউ দেখলে তো মার্ডার হবে না।
আপনার মোটের উপর কি আপনাদের আসল দাবি কি?
আমার আসল দাবি হলো যে আমাদের সাথে পাঁচ বছর থেকে ওদের লড়াই চলছে। আমরাকে তাসির শেখ, জোহর শেখ, সেলিম শেখ, আর পিতার নাম কালু, পটু শেখ আর আবু শেখ, পটু শেখ, আবু শেখ ওর সেলম্যান, এইগুলো ওরা সব গ্যাংকের।
ওদের নামটা আরেকবার বলুন।
আমাদের এটাই আবেদন যে সবুতের ব্যাপারে যেটা মার্ডার তো হাতে নাতে কম দেখা যায়, কম দেখা যায় যে একজনকে আরেকজন মার্ডার করছে, এগুলো হাতে নাতে খুব কম পাওয়া যায়। কিন্তু এটা কি করে বার করা যায়, এটা সরকার জানে কি করে বার করতে হবে। পাঁচটা মোবাইল আছে, পাঁচটা মোবাইলকে আপনি ট্যাপ করেন।
এখন কারা কারা গ্রেফতার আছে?
এখন গ্রেপ্তার আছে তাসির তাসির শেখ আর হ্যাঁ শিলচরে লক্ষ্মীপুরে সেলিম আর ইকবাল জেলে আছে, জেলে আছে।
কোথায়? শিলচরে? ওরা জেলে আছে।
আমার কাছে কথা হলো পুলিশের সবই পারবে, সবই আইনে গেলে সবই পারবে। পাঁচটা মোবাইল যখন আমি পাঁচজনের ওদের ট্যাপ করব তখন ওদের একটা হিস্টোরি আসবে যে দশ দিন আগে কি কথা বলেছে।
মানে আপনাদের মূল দাবি হচ্ছে সবাইকে ধরা হোক, কাউকে যেন ছাড়া না হয়।
ছাড়া না হয়, আমরা ন্যায্য বিচার চাই।